নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, সকালের পরিবেশটা দেখেন, খুব সুন্দর। আমি এখন একটু ভিন্ন রকম কিছু কয়েকদিন ধরে আপনাদেরকে দেখাইতে পারতেছি না দাদা ভাই, দিদি ভাইরা, আমি এর জন্য ক্ষমা প্রার্থী। তার কারণ হইল গিয়া, আমার কয়েকদিন ধরে তো আপনারা জানেনই ঘরের কাজ শুরু হয়েছে। তো এই ঘরের কাজে সকাল থেকেই আমি এবং আমার পরিবারের যারা আছে সবাই খুব ব্যস্ততার মধ্যে থাকি আর কি। কারণ এনে যদি আপনার লেবার বেশি লই, তাহলে আমার টাকা লাগবো বেশি। আমি চেষ্টা করি আমার 10টা টাকা যদি আমি এনে সেভ করতে পারি, তাহলে আমি অন্য আর একটা কাজ করতে পারতাম। কারণ আমার তো টাকার সংখ্যা সীমিত। তো এই কারণে আমি আমার পরিবারের সবাইরে নিয়ে কাজ করার চেষ্টা করতেছি, নিজের কাজ তো। আজকে সকাল থেকে মনে করেন যে আপনার ওয়ালের মধ্যে জল দেওয়া, ইট বিছানি, ইটের আদলা ঠুকায় আনন মাটির তলের থেকে। এরপরে আপনার আরও কিছু কাজকর্ম আছে, এটি করছি। মনে করুন এই কাজগুলা যদি না করি না, সব কিছু যদি আমি মনে করেন যে লোকের উপরে নির্ভর করি, তাইলে মনে করুন আমার অনেকটা টাকা খরচ হইব। তো আমি যদি এন চিন্তা করি, আমি এবং আমার পরিবার চিন্তা করি, আমরা যদি 10টা টাকা বাঁচাইতে পারি, তাইলে মনে করেন যে আমাদের জন্যই ভালো। ভালো বলতে, যেহেতু মনে করেন যে আমার টাকার সংখ্যা কম, হ্যাঁ, আমি যদি এনে 10 টাকা কমাইয়া যদি আমার আর একটা কাজ শেষ করতারি, তো এই নিয়ে আর কি চেষ্টা করতেছি। যাই হোক, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, মানে গ্রামীণ জীবনযাপনের যে ভিডিও আমি তৈরি করি, এটা হয়তো কয়েকদিন ধরে আমি দেখাইতে পারতাছি না। তার কারণ তো আপনার কাছে কইলামই, আমি আসলে মানে খুব ব্যস্ততার মধ্যে থাকি। আমি না শুধু, সীমাও, আমার মাও পর্যন্ত যতটুক পারতাছে করতাছে। মা কইতাছে, "বাবারে, তোর যদি দুইটা টিয়া বাঁচে, তাইলে তো আমার মনটা একটু শান্তি পাইব।" আমার মাও চেষ্টা করতেছে, আর সীমা তো পর্যাপ্ত পরিমাণে কষ্ট করতেছে। আর উপরের ঈশ্বরে ডাকতাছে যে, "ঈশ্বর, যে কাজটা আমরা হাতে নিছি, আমরা যাতে শেষ করতে পারি", এটাই। যাই হোক, আমার মাসি আমারে সহযোগিতা করছে, এটা প্রতিবারই আমি বলি, এটা ভুলার মতো না। আমার বড়দা আছে আমার সাথে, উনি দিক নির্দেশনা দিতেছেন, ওই নির্দেশনা অনুসারেই আস্তে আস্তে আমি আগায় যাইতাছি। বাকিটা গোবিন্দর ইচ্ছা। আমার বড়দা যদি জীবিত থাকে, তাহলে হয়তো আস্তে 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 করে আমার এই কাজ শেষ হবে, ভগবান ভরসা।
ঈশ্বর যাতে আমার বড়দার শরীরটা ভালো রাখে, সুস্থ রাখে, আমার মাসির শরীরটা যাতে ভালো রাখে, সুস্থ রাখে, এই প্রার্থনাই করি। তাছাড়াও আপনারা যারা আমার পাশে আছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ যে সবাই আমার সুখে দুঃখে খোঁজখবর নিতেছেন, কেউ ফোনে নিতেছেন, কেউ বা কমেন্ট করে জানাইতেছেন আমারে। কিন্তু মানে আমি যে কোনো পরামর্শ চাইলে আমার যারা অডিয়েন্স আছে, আমার তো ক্ষুদ্র সংখ্যা অডিয়েন্স, তবে মানুষ কিন্তু ছোটো থেকেই বড় হয়। কারণ আপনি যদি 10 কোটি টাকা যদি গনতে যান, তাহলে আপনি শুরুটা করতে হইব কিন্তু এক থেকে। তা আমারও কিন্তু ক্ষুদ্র সংখ্যক মনে করেন যে অডিয়েন্স, আমি বিশ্বাস করি আমার চাওয়া তো এতটুকুই, আমি যাতে সমাজে 10 জনের সাথে যাতে মাথা উঁচা করে চলতে পারি। আমি যে এতকাল অবহেলিত হয়ে আইছি, যাতে আমি এক জায়গাত যাইলে যাতে 10 জনে যাতে না বলে যে না, অঞ্জন আইছে। আমি এটাই চাই। আমি টাকা পয়সা, অর্থ সম্পদ কোনো কিছু চাই না। আমার দুইটা সন্তান আছে। আমি যদি ভগবানের কৃপায় এডিরে যদি একটু মানুষের মতো মানুষ করতারি, আর সমাজও যাতে একটু মাথাটা উঁচা করে চলতে পারি, এতটুকুই, আর কিছু না। যারা মনে করেন যে অসহায় মানুষ আছে, আমার সাধ্য মতো যদি ওনার উপকার করতে পারি, তেই আমার মনের শান্তি। আমি কোটিপতি অনের কোনো স্বপ্ন নাই আমার, তবে আমার একটা ইচ্ছা, আমি এই প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে একদিন এন থেকে সফলতা লাভ করব। কারণ আমি গরিব মানুষ, আমার ইচ্ছা আছে, এখন বাকিটা হইছে উপরের মালিকের ইচ্ছা। আজ না হোক 5 বছর পরে হইলেও দেখবেন এই দুঃখের দিনটা আমার থাকতো না। আমার সুখের দিন একদিন না একদিন আসবো, আমি এটা বিশ্বাস করি, আপনারা যদি আমাদের পাশে থাকেন। এনে কিছু লাকড়ি আছে আর কি, এটি একটু পরে নিয়ে আমরা বাড়ির সামনে যখন এটা রৌদ্র দিয়াম আর কি। আর এনে কিছু মোটা মোটা ডাল আছে, এডিও চিরন লাগবো, তবে এডির লেগিয়া আলাদা মনে করুন লোক লাগবো আর কি। এটা আমি এই কাজটা আমি পারতাম না। চিকন চিকন ডাল মনে করুন যে কয়েকটা ছিঁড়ছি কালকে, কিন্তু মোটা ডাল দিয়ে আপনার মানে যারা সবসময় গাছের কাজ কাজ করে অভ্যাস, তারাই লাগবো। এনে কিছু টিন আছে, এই টিন দিয়ে আপনার আস্তে আস্তে যেগুলা ভালো আছে এগুলা আমি কাজে লাগাইয়াম, আর যেগুলা নষ্ট আছে এটি মনে করেন যে বাঙ্গারির দোকানে এটি বিক্রি করা যাইব আর কি। দেখেন, এটি তো আর কিছু টিন আছে, এটা আপনার একেবারে কাজে লাগবেই না, একেবারে দুমড়ে মুচড়ে গেছে। আর তাছাড়া এই যে দেখেন খাওড়া জাওড়া হয়ে গেছে গা। যতটুকু সম্ভব যেগুলো আমি কাজে লাগাইতে পারি এটি আমি বাড়ির কাজে লাগাইয়াম আর কি। এই যে অবস্থা টিনের, অনেক টিনেই আছে নষ্ট হয়ে গেছে গা। এই যে আমার কাজ, আমার যে মেইন ঘরের ওয়াল আছে এটা সমমান হয়েছে আর কি। এই যে দেখেন, আমি ভিতর থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে এই অবস্থায় আর কি আছে। আজকে এটা ধরবো, মাঝখানেরটা। একটা ওয়াল শেষ হইছে, অনে আজকে বোধহয় এটা ধরবো, আর তোমার এই জাগটা বোধহয় ধরতারে নাকি তাই। কালকে এই জাগটা ঢালাই হইছে আর কি, কারণ এন তো আপনার কোনো ইয়ে নাই, এন একটা লিন্টার দিছে আর কি এই জাগটার মধ্যে। আর গতকালকের আগের দিন যে এন একটা লিন্টার দিছিন, এন লিন্টার দেওয়ার কারণ হলো গিয়ে আপনার ওয়ালটি তো ফাটা, নাইলে তো আপনার লিন্টার যদি না দেয়, টানা না দিলে তো হইতো না। তোমার এই যে ফাটা ওয়ালটা ওখানে আবার আস্তে আস্তে ফিল আপ হয়ে যাবো। এই যে দেওয়া সীমা, এটার ভিতরে যা সিমেন্ট দিলেই আস্তে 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 তোমার ইয়ে হয়ে যাবো, সিমেন্ট আর বালু দিলেই। হ্যাঁ, <coughs> এটি ঘষন লাগবো। এই জানলাটি এরকম হয়েছে লোকে, তার কারণ হইলো তোমার বৃষ্টি পড়ছে যে, বৃষ্টির জলের কারণে তোমার ভিজা রয়েছে সারা বছর, এটার লাগি। যাই হোক, ওখানে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবো, চাল টাল দিলে পরে। আর এদিক দিয়ে আপনার ফিল আপ হয়ে যাবো আর কি সব, কারণ এদিক দিয়ে আর রুমের দরজা রাখা যেত না, পুরাটাই ফিল আপ হয়ে যাবো আর কি আস্তে আস্তে। আমরা গাছ হওয়ার সময় আপনার কাঁঠালের মজি আইছে আর কি, এরকম টাইমে তো আয় না, কিন্তু এটি টিকবো কি না জানি না, কিন্তু কাঁঠালের মজি আইছে আর কি। আর এই জায়গার সংখ্যা তো কম, তো এই কারণে আপনার এই বালুর বস্তার ভিতরে বইরেই এন রাখা হয়েছে আর কি। যে সময় যতটুক লাগে অতটুক নিয়ে নিয়ে কাজ টাজ করতেছে আর কি। আমার গোলাপ গাছটার মধ্যে খুব সুন্দর গোলাপ ফুল ধরছে। এটা হচ্ছে হলুদ, মানে মিষ্টি মনে হয়, মিষ্টি কালার মনে হয় এটা। এই কালারটা আমার খেয়াল আইতাছে না কি কালার চাই। তো গোলাপ ধরছে গাছটা, আগে বান দেওয়া আছিল না, এখন রবি মামা বান দেওয়াতে এখন মোটামুটি গোলাপ ছাড়তাছে। এদিকে আপনার আমার যে ওই যে আমরা এগুলারে গেন্দা ফুল বলি আর কি, হাজারি গেন্দা ফুল। তো এটার কলি ছাড়তাছে আস্তে আস্তে, আশাবাদী কয়েকদিনের ভিতরেই এটা থেকেও হইব। এটা একটু জল টল দেওয়ান লাগবো আর কি। সকালবেলা আপনার শাশুড়ি বউ মিললে কিছু রান্দা বান্দার বাউ করতেছে, তার কারণ হলো গিয়ে লুক টুক আয় তো, তো সকাল থেকে যদি একটু বাউ সাউটা না করে তাহলে আপনার কুলানি যায় না আর কি। আর সীমা তো একলা মানুষ, তো কুলায় উঠতারে না, তো সকাল থেকেই শুরু করে আর কি।
এখন কয়েকদিন ধরে তো মনে করেন যে সীমার মানে খুব কষ্ট হইতাছে। কষ্ট হইলেও তো একটা আনন্দ আছে, তো নিজে ঘর তো হইতাছে, ঠিক না সীমা?
হ্যাঁ।
এটা এই কষ্টটার মধ্যেও কিন্তু একটা সুখ আছে, হ্যাঁ, ঘরের লাগে।
ঘরের লেগে তো সময় লাগে।
হ্যাঁ, আর ওখানে সময়টা যে
কয়দিনে হয়ে যাবে, কিন্তু সময় লাগবো।
লাগবোই। মানে তোমার এনে কামটা কিতা জানো, ধীরে সুস্থে যে কোনো কাজ করলে কাজটা কিন্তু সুন্দর হয়, আর তাছাড়া কাজটাও কিন্তু মজবুত হয়। ওমা, মনে করো যে প্লাস্টিকে ইয়া সিমেন্টের এডি যে দিছে, বুঝছো সীমা? ওখানে এডি যদি না বয় ঠিক মতে, মানে এটার উপরে যদি তুমি বাড়ি মেরে ধরো, তাহলে তো তোমার এটা ফাটিয়া পড়ে যাবো গা। এটা তো শক্ত হইয়া বন লাগবো তো, না বললে তো হইতো না। বাবা, না করি তোমারে, যাও একটা জ্যাকেট, বাবা, ওর কত জ্বর উঠতে পারছি, ইস, ইস। যাও গা বাবা, বাবা ঘরে যাও গা। মূলা গাছ মোটামুটি উঠতে পারছে, আর এদিকে ডাটা উঠছে। দেশি লাউয়ের গাছটাও আস্তে আস্তে শান্তাছে, সব কিছুই আস্তে আস্তে হইতাছে। না, ঈশারও আপনার জ্বর আর সর্দি, অর্করও আপনার জ্বর আর সর্দি, তো দুইজনের এই লাগছে। এই তো, হ্যাঁ, দুষ্টামি করো না বাবা। হ্যাঁ, বাইরে বাবা ঠান্ডার মধ্যে বাইরেও না, এই চোখ টলমল করতেছে। জ্বরে ফুটিয়ে যাইতেছে গায়ের হলো, দুষ্টামি কমে না বেকলটার। আজকে সকালবেলা সীমা নুডলস করতেছে আর কি।
কতদিন ধরে কইতাছে, "মা, নুডলস খাই, নুডলস খাই।" ঈশাটা ওর করে লম্বা নুডলসটি খাইতো আর কি। আমি কাছে আচ্ছা, আজকে এনে দিল।
কালকে 40 টাকা দিয়ে দুই প্যাকেট আনছি।
এরা আবার এই নুডলসটি পছন্দ করে।
হ্যাঁ।
ঈশা ওর।
রাঙা দেখো, সকালবেলা ফারাত গেছে গা।
লাগতেছিল তো আনতে ভালাই লাগে, কিন্তু এবেলা কালি, ধরলেই কালি। কালি হাত বেড়ে যায়। তার খোলামেলা জায়গা নাই যে ভালো করে গইসা মইসা লইয়াম।
হ্যাঁ।
পিছলা জায়গার মধ্যে এসে আলুটা বেসের লাগে, ওই পিছলা জায়গার মধ্যে ধোয়ার করার লাগে, ফাঁকি খান করার লাগে, ট্যাপ পাই না।
এটাই, এখন কষ্টটা করন লাগবোই, করার নাই কিছু। পরে বাউসাও করে লইতারলে তো করে মনে করো যে
কবে যে বা হইব, এটাই চিন্তা তো।
বা হইব, ভগবান ভরসা।
এই মাছটা যাইব গা পুরাটাই দেখবেন।
আমরার বর্দা আছে না মাথার উপরে?
এটা তো আছে।
বর্দা আছে মাথার উপরে, আর চিন্তা নাই, ভগবান ভরসা।
এর মধ্যে নামাই আমি।
কালি ই লাগে, গরম ভাপ লাগে। যেটা লুচি মানে তাহলে বড় দিকে।
দুপুরে সবজির লাগিয়া আপনার কাইটা লইতেছে আর কি সীমা। দুপুরে বেলা আজকে নিরামিষ রানবো। সবজি যে আনছিলাম এটি কাইটা লইতেছে আর কি। মূলা, এরপরে হলো পেঁপে, দেশি লাউ, বেগুন। হেরার কাম আছে, সকালবেলার থেকে হেরা কামে ব্যস্ত। এইটা বাড়িতে আছে, সেইটা বাড়িতে আছে, এইবে এইবেই তারার দিন যাইতেছে। বুঝলা, লাল শাক তুলবা গো সীমা, লাল শাক তো, হ্যাঁ লাল শাক তো বড় হয়ে যাইতেছে।
আজকে না, কালকে। ও আজকে দুইটা ভাত করা,
হ্যাঁ
কালকে শাকটা রান্না হলে আর একটা কিছু করে এবে এবে করুন
হ্যাঁ, না এইবে দিন ভার দি দেওয়ান হইলো কথা আর কি। সকালবেলা শাশুড়ি বউ মিললে নুডলস খাইতেছে আর কি, নাস্তা।
এটা কাটা চামচটি বাই হলো না, একটা টাঙ্গে তোলে একটা কাটা চামচ নাই, একজন দিল ওই ভাই হাত দিয়ে করলে হাত দিয়ে হেব কিন্তু ওরা চামচ নাই। মিতুর বলে বিয়ে ঠিক হয়েছে, কালকে আসিবে।
ঠিক হয়েছে, ভালো হয়েছে।
কেনা জানে মমি দিকে
কইডা রে মাইলুরা বাবা, মাইলুরা গেছে।
কাছে এই মাসে
কয়বার ফিরে ফিরে হইতেছে।
বিয়াটা হইলেই বেলা মার মাথা থেকে একটা ই যাইব, বোঝা যাইব। কে লেগে মেয়েরা থাকলে কিন্তু একটা বোঝা, যত ই যে তো না দেওয়ান যায় বিয়া শাদি এই একটা চিন্তা থাকে।
বুঝা।
তো দাদা ভাই দিদি ভাইরা এদিকে লাকড়ি দিতে মামা কাটতে হয়ে গেছেন। এই লাকড়ি রোদ না দিলে তো এনে পড়ে থাকবো, অনেক তো শ্যাম আর রোদ লাগে না। এটি লাকড়ির রোদ দিতেছে, হে দিছিলে আরো মেলা দি লাকড়ি।
হ্যাঁ সেটি তো আমি দেখতেছি তার না রবি মামার লাগবো।
হ্যাঁ এদিকেও লাকড়ি আছে, এটি রোদ লাগবো, হেডি রোদ লাগবো আর কি।
দেখ আর একজন মিস্ত্রি লেগে গেছে হাতের মধ্যে। এডি নিয়ে দিবা, হেডিও দিবা,
হ্যাঁ ব্যক্তি দাম লাগবো
দিবা না হেডি হেডি কালকে আমি দিয়াম না। সালা হইলে সালা মেয়েদের লইয়া ব্যক্তি নিতে গা হলে যাব দিয়ে এবার তো ফইরে টুরে দেব।
নিয়ে রইতো না দিলে হইতো না। কামও করি।
ব্যক্তি আনা এসছে শেষ।
আর যে ইরোডি রয়েছে
আচ্ছা হেডি পরে আনবে, হেডি মেলায় দিল।
জায়গা তো কম।
হ্যাঁ
ওই যে ডিউক না দিনা উপরে বাই তুলে ফেলে তুলে হেন গিয়া ডালা দি
হ্যাঁ হালাই আম ভাই সন্ধি বাড়ি লেরি বেরিটা
আর দুইটা খেল হয়েছে।
বাড়ি লেরি বেরিটা একটু শেষ হোক।
জিম জিম করে পরে গেছি পরীক্ষা নিরীক্ষা করে 7,000 টাকার পরীক্ষা দিছি। এছাড়া কইরা অতটা হার না গিয়া পরে এক মাসের ওষুধ দিছে, দিয়ে কইছে যে সবসময় বেল বান্ধা রাখনে, হাত লইয়া কোনো কিছু মুছা টুসা হতে না।
ঈশা তোমার ডন বাবারে ডাক দাও।
ওখান তোমার বড় বোন ওই বাসন মাসন দয়, খালি দিলে রান্ধি, রান্তা তো হারে না, এত রান্দাটা ঝামেলা, অন্য সব কাম হেরা করে বুঝছ, খালি দিলে রান্ধি।
ওনার বয়সটা কি তো হয়েছে?
এখন মা দিলে খালি রান্ধো তুমি। হেরা তো জায়গা কলেজ যখন সোয়ালের কাম করে, সোয়ালে ঘর টর মুচ্চা পূজা দিয়ে হে বাইরে এরে সারাদিনের নামে। এই যে কয়দিন পরে গেছে প্র্যাকটিক্যাল, I গো সীমা গো আমার শরীরটা এই যে সকাল 7টার থেকে উঠে ওখানে রাইতে 12টা 1টা পর্যন্ত রাইতে ঘুমায়ও না প্র্যাকটিক্যালের জ্বালায়। এইটা কি কলেজ যে যায় ওখানে 7টা বাজে জায়গা।
পড়াশোনার চাপ।
তো মা কিতা কিতা জানো, মাছ কাটায়, তেলা পোকা কাটায়, এইটা কাটায় কাটায়, সেই 7টা বাজে বাজে পরে। ফার্স্ট ইয়ারের পরীক্ষা শেষ হইলো, সেকেন্ড ইয়ারে উঠতে অনার্সে।
আগে পাশে অন্য থেকে নিয়ে রইতেছে লাভায় লাভায় মাস্টার যাইব সেদিনে সেরি।
হ্যাঁ, কারাকারি ভাবে শেষ। লাগলো এই 20 মিনিট সময় লাগবো সব কাটতে সাফ করে। বাবা, বাবা, এদিকে আয়ো, এদিক দিয়ে আয়ো, এদিক দিয়ে।
কামলারা কাটলে তো কি হবে, বেশি লাগলো।
টিয়া বেশি লাগলো, ধান বাগানির চিন্তা করন লাগলো। এরপরও তো অনেকটা মানুষের তো এটার উপরে নির্ভর আছিন, 10টা মানুষের সংসার তো এটার উপরে নির্ভর আছিন। মানে এটা তো নষ্ট হইলো, একদিক দিয়ে উপকার হইছে আর একদিকে ক্ষতি হইছে। সাধারণ মানুষ যারা আছে তারার ক্ষতি হইলে। এই বনগুলা আমরা বাইরে রাখছে আর কি, বন শুয়ে তাহা যে দান্ডি এটি ই করতেছে আর কি, কাটালতেছে আর কি। আচ্ছা, এটা কাটিয়া কইছে থই দিবার, কাটিয়া এইবার তুই তো কইছে। কাটিয়া এইভাবে সমান করে দিতেছে, মেশিনে পরে টান দিয়ে নিব আর কি, এইভাবে রাখলে। এই যে হেন্দা কইতাছে, শুনছো না? ক শুনছি। সীমা আজকে ইয়ে তুলে দিতেছে আর কি, চুকাই। আমরা মাসি চুকাইটা খুব পছন্দ করে আর কি। হ্যাঁ, অতটা জোরে জোরে প্রেসার দিও না, আস্তে আস্তে দেহ ভাঙ্গনি, যেটি না ভাঙে এটি আর জোর করিও না। হ্যাঁ হ্যাঁ, যেটি ভাঙে অটোমেটিকলি আস্তে আস্তে ভাঙে, হ্যাঁ, দেখছো? হ্যাঁ, মাসিরে দেওয়া হয়েছে।
এই যে আমরা যাইতেছি গা।
হ্যাঁ।
ভিডিও।
দুলা দিয়া বাবা খেললো না, তোমার এমনি সর্দি লাগছে, শোনা বাবা না, উঠতে পারো বাবা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকের ভিডিও লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।